জাদুই ফুলগুলো তাদের জাদু শক্তি দিয়ে টয়াদের বাড়িতে অনেকগুলো ফুল এনে দেয়।
কিরে ফুলকুড়ানির মেয়ে, এভাবে আমার দোকানের ফুলগুলোর দিকে তাকিয়ে আছিস কেন? যেভাবে তাকিয়ে আছিস আমার দোকানে নজর লেগে যাবে তো। যা এখান থেকে যা বলছি।
এমন সময় টয়ার মা সেইখানে চলে আসে। আরে বাঘিনী ভাবি, আপনি আমার মেয়েটার সাথে এমনভাবে কথা বলছেন কেন? বাচ্চাদের সাথে কি কেউ এভাবে কথা বলে? আর আমার মেয়েটা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ফুলগুলো দেখছিল, আপনার কোনো ফুলে তো হাত দেয়নি।
আরে আরে, আমার দোকানে তোদের মতো এরকম সস্তা ফুল, পুরানো পচা ফুল বিক্রি করি না। আমার দোকানে অনেক দামি দামি ফুল বিক্রি করি, তাই এগুলোর দিকে তাকিয়ে তোরা নজর দিস না।
মা দেখো না, বাঘিনী কাকিমার দোকানে ফুলগুলো কত সতেজ, অনেক সুন্দর। তাই তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ফুলগুলো দেখতে কত সুন্দর, তাই না মা?
হ্যাঁ রে মা, আমাদের দোকানের ফুলগুলো খুব সুন্দর। আয় এখানে, ওখানে আর দাঁড়িয়ে থাকিস না, আমরা ওইদিকে গিয়ে আমাদের ফুলগুলো বিক্রি করি।
আচ্ছা মা, আমাদের ফুলগুলো এমন নিস্তেজ হয়ে গেছে কেন? হ্যাঁ, দেখতে কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। আর এই ফুলগুলো তুমি কোথা থেকে আনো মা?
জমিদার বাড়ির বাগান থেকে আনি রে মা। ওই জমিদার বাড়ি তো অনেক দূরে, ফুলগুলো নিয়ে আসতে আসতে রোদে একদম শুকিয়ে যায়, এই জন্যই আমাদের ফুলগুলো এরকম নিস্তেজ হয়ে যায়।
আচ্ছা মা, আমাদের বাড়ির উঠোনে আমরা ফুলের গাছ রোপণ করলে তো আমরাও ফুল চাষ করতে পারি। তাহলে তোমাকে আর কষ্ট করে ওই জমিদার বাড়ি থেকে ফুল কুড়াতে হবে না, আমাদের নিজেদের ফুলগুলোই বিক্রি করতে পারবো।
ফুল চাষ করতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, এত টাকা তো আমার কাছে নেই রে মা। তাই তো আমি কষ্ট করে জমিদার বাড়ি থেকেই ফুলগুলো কুড়িয়ে নিয়ে আসি। এমন সময় শেফালির দোকানে একজন বৃদ্ধা শিয়ালিনী ফুল কিনতে আসে।
তোমার ফুলগুলো তো দেখতে একদম নিস্তেজ লাগছে, তা কত করে বিক্রি করছো?
আমার ফুলগুলো তিরিশ টাকা করে বিক্রি করছি কাকিমা।
এত দাম কেন চাইছো? আমার একমাত্র মেয়ের বিয়ে, আমার থেকে একটু কম দাম রাখো। আর যেহেতু তোমার ফুলগুলো একদম নিস্তেজ হয়ে গেছে, তাই আমি তোমাকে পনেরো টাকা করে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে পনেরো টাকা করেই ফুলগুলো দিয়ে দিচ্ছি। এরপর বৃদ্ধা শিয়ালিনী শেফালির থেকে ফুল কিনে চলে যায়।
আচ্ছা মা, তুমি এত সস্তায় ওনার কাছে ফুলগুলো কেন বিক্রি করলে? এত সস্তায় দিয়ে দিলে তো তোমার কোনো লাভ হবে না।
বাঘিনী কাকিমা তো অনেক বেশি টাকায় ফুল বিক্রি করে।
হ্যাঁ রে মা, আমার ফুলগুলো যে বেশিক্ষণ রাখলে একদম নষ্ট হয়ে যাবে, তাই তো কম টাকায় বিক্রি করে দিয়েছি। চল এগুলো বিক্রি করা হলে বাড়িতে চলে যাই।
তুমি দেখো মা, একদিন আমাদেরও অনেক বড় ফুলের দোকান হবে, আমরাও তরতাজা সুন্দর ফুল বিক্রি করব। সবাই আমাদের থেকে ফুল কিনে নিয়ে যাবে। জানো মা, আমার না একটা স্বপ্ন আছে, আল্লাহ যদি আমার স্বপ্নটা পূরণ করে দিত তাহলে অনেক ভালো হতো।
কি স্বপ্ন রে টয়া, আমাকে বল। আমরা যে গরিব, আমাদের কি আর অত ভালো স্বপ্ন দেখতে আছে? আমরা চাইলেও যে স্বপ্নগুলো পূরণ করতে পারি না।
আমি চাই যে আমাদের উঠোনে অনেকগুলো ফুল গাছ হবে আর আমরা সেই ফুলগুলো চাষ করে বিক্রি করব। আমি যখন সকালে ঘুম থেকে উঠব তখন ওই ফুলগুলো দেখলে আমার মনটা একদম জুড়িয়ে যাবে।
হ্যাঁ রে মা, আল্লাহ তালা চাইলে সবই সম্ভব। কাল আবার জমিদারের বাড়িতে সকাল সকাল ফুল কুড়াতে যেতে হবে, বেশি দেরি করে গেলে যে ফুলগুলো একদম নেতিয়ে যাবে। চল এখন আমরা ঘুমিয়ে যাই। এরপর সকালে শেফা শিয়ালিনী জমিদার বাড়ির বাগানে ফুল কুড়াতে যায়।
শেফা, তুমি এসেছো, ভালোই হয়েছে। আমি যে মনে মনে তোমাকেই খুঁজছিলাম।
হ্যাঁ জমিদার মশাই, বলুন।
বলছি, তুমি আর এভাবে আমার বাগান থেকে ফুল কুড়িয়ে নিয়ে যেও না। তুমি যদি চাও তাহলে তোমার আর তোমার মেয়ের দায়িত্ব আমি নিতে পারি। তোমরা দুজন আমার সঙ্গেই থেকে যাও, কষ্ট করে আর ফুল কুড়োতে হবে না।
আপনি এমন কথা কেন বলছেন জমিদার মশাই? আপনি তো জানেনই আপনার বাগান থেকে ফুল কুড়িয়ে সেগুলো বিক্রি করে আমার সংসারটা চালাই। আপনি কি বলতে চাইছেন আমাকে বুঝিয়ে বলুন।
আহ শেফা, রেগে কেন যাচ্ছ? তোমার স্বামী তো মারা গিয়েছে অনেক দিন হলো। তুমি যদি চাও তাহলে আমি তোমাকে বিয়ে করতে চাই।
ছি ছি জমিদার মশাই, আপনার চিন্তাভাবনা এত নিচু কেন? আজকে বিপদে পড়ে আপনার বাগান থেকে ফুল কুড়িয়ে নিয়ে যাই বলে এগুলো বলছেন? আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন আপনার বাগান থেকে ফুল কুড়িয়ে নিয়ে যাব না।
মা, ও মা, ফুল না কুড়িয়েই বাড়ি ফিরে আসলে যে, আর তোমার মনটা এত খারাপ কেন মা? জমিদার কাকু কি তোমাকে বকেছে? তুমি কষ্ট পেও না মা, আল্লাহ তাআলা আমাদের জন্য নিশ্চয়ই কিছু একটা করবে।
হ্যাঁ রে মা, বড্ড চিন্তা হচ্ছে। জমিদার মশাই যে তার বাগান থেকে ফুল নিতে না করে দিয়েছে, এখন কোথায় যে ফুল পাবো আর কিভাবেই বা সংসারটা চালাবো।
তুমি কষ্ট পেও না মা, আমার বন্ধুরা জঙ্গলের থেকে ফুল কুড়িয়ে আনে। সকাল হলেই তুমি আর আমি ওই জঙ্গল থেকে ফুল কুড়িয়ে আনবো।
টয়া, এই টয়া, তাড়াতাড়ি চল, ভোর হয়ে গিয়েছে। জঙ্গলের দিকে দে, জঙ্গলের দিকে যেয়ে তাড়াতাড়ি করে যেতে হবে। গিয়ে যদি কোনো ফুল পাই তাহলে বিক্রি করতে পারবো। চল চল।
আচ্ছা মা, চলো চলো, জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে।
এরপর তারা জঙ্গলের রাস্তা দিয়ে যেতে থাকে।
মা, জঙ্গলের রাস্তাটা অনেক ভয়ানক, আমার যে খুব ভয় লাগছে মা।
ভয় পাস না রে মা টয়া, এখনই সূর্য উঠে যাবে। সূর্য উঠলে আর কোনো ভয় নেই।
মা দেখো দেখো, তোমার পিছনে একটা সুন্দর হলুদ গোলাপ ফুটে আছে। চলো মা, ওইটাকে আমরা উঠিয়ে নেই, এই গাছটা নিয়ে বাড়িতে রোপণ করে দেব।
হ্যাঁ রে টয়া, এই গোলাপ ফুলের গাছটা দেখতে খুব সুন্দর লাগছে। এই ফুলের গাছটা নিয়ে আমরা বাড়ির উঠোনে রোপণ করে দেব। কত সুন্দর, কত তরতাজা।
ঠিক আছে মা, আমি এক্ষুনি নিচ্ছি। আর সামনে এগিয়ে যেয়ে যদি আরো কিছু ফুলের গাছ পাই তাহলে বাড়িতে নিয়ে যাব, নিয়ে রোপণ করে দেব।
এরপর টয়া সেই ফুলের গাছটি হাতে নিয়ে জঙ্গলের আরও ভিতরে যেতে থাকে।
মা দেখো, এখানে সুন্দর সুন্দর আরো দুইটা ফুলের গাছ। চলো মা, এই সবগুলো আমরা বাড়িতে নিয়ে যাই।
এই ফুলের গাছগুলো তরতাজা হবে, চল আমরা বাড়িতে নিয়ে ভালো মতো যত্ন করি। এরপর এই ফুল তিনটি টয়া তাদের বাড়ির উঠোনে রোপণ করে দেয়। তিনটা ফুল দেখতে একদম একরকম, কত সুন্দর দেখতে, তাই না? বোন, ওরা মা ও মেয়ে অনেক অসহায়, ওদের মনটা অনেক ভালো। আমরা যে জাদুর ফুল সেটা তো ওরা জানে না, ওরা আমাদের নিয়ে এসেছে। আমাদের ওদেরকে সাহায্য করা উচিত, তাই না? হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, ওরা আমাদের অনেক যত্ন করেছে। আমরা আমাদের জাদু শক্তি দিয়ে ওদের উঠোনে অনেক ফুল এনে দিতে পারি। হ্যাঁ, চল আমরা তিন বোন জাদু শক্তি দিয়ে ওদের উঠোনে অনেকগুলো ফুল এনে দেই, আর যাতে ওদের কোনো কষ্ট করতে না হয়। ওরা এই ফুলগুলো বিক্রি করে ওদের জীবন খুব ভালোভাবে মানিয়ে নিতে পারবে। এরপর জাদুই ফুলগুলো তাদের জাদু শক্তি দিয়ে টয়াদের বাড়িতে অনেকগুলো ফুল এনে দেয়। আরে এইটা কি দেখছি, আমাদের উঠোনে এত সুন্দর সুন্দর ফুল কি করে এলো?
মা, আমি কালকে দেখেছিলাম এই ফুল তিনটে জাদুর ফুল। ওরা নিজেরা নিজেদের সাথে কথা বলতে পারে। আমার মনে হয় এই ফুলগুলোই এতগুলো ফুল এনে দিয়েছে।
হ্যাঁ টয়া, ঠিকই বলেছ, আমরা জাদু করে তোমাদের উঠোনে এতগুলো ফুল এনে দিয়েছি। তোমাদের মনটা অনেক ভালো। এখন থেকে এই ফুলগুলো বিক্রি করে তোমরা খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এরপর শেফা শিয়ালিনী আর টয়া সেই জাদুই ফুলগুলো নিয়ে বাজারে বিক্রি করতে থাকে। আর সেই ফুলগুলো বিক্রি করে তারা অনেক বড় একটা বাড়ি বানায়। তাদের আর কোনো অভাবই।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।